দুর্গাপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর ওপর গণধর্ষণের অভিযোগে নড়ে চড়ে বসেছে রাজ্যের স্বাস্থ্য ভবন। কলেজ কর্তৃপক্ষের কাছে ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়ে পাঠিয়েছে স্বাস্থ্য শিক্ষা দপ্তর। কিভাবে, কোথায় এবং কারা যুক্ত সেই সমস্ত তথ্য দ্রুত রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার দপ্তরে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, এখনো পর্যন্ত ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, তবে তরুণীর এক সহপাঠীকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। জানা গিয়েছে, ওই ছাত্রের সঙ্গে খাবার খেতে বেরিয়েছিলেন তিনি। অভিযোগ, সেই সময় তরুণী গণধর্ষণের শিকার হন। ঘটনার পর সহপাঠী ঘটনাস্থল থেকে সরে যান, যা নিয়ে উঠেছে নানান প্রশ্ন। তার ভূমিকা নিয়ে তদন্তকারীরা এখন খতিয়ে দেখছেন ঘটনাটির সঙ্গে তার কোনো যোগ রয়েছে কিনা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পূর্ব অভিষেক গুপ্ত জানিয়েছেন, এটি অত্যন্ত সংবেদনশীল বিষয়, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। তদন্তের স্বার্থে আপাতত বিস্তারিত কিছু বলা যাচ্ছে না, তবে কোনো তথ্য হাতে এলে তা জানানো হবে। ঘটনার পর কলেজ চত্বরে ও শহরে ছড়িয়েছে চাঞ্চল্য। রাজ্যের স্বাস্থ্য দপ্তরও জানিয়েছে, এই ধরনের অভিযোগের ক্ষেত্রে কোনোভাবেই গাফিলতি সহ্য করা হবে না।
সোশ্যাল অ্যান্সার লাগবে, আনসার লাগবে তো।
দুজন মহিলা যাবেন, দুজন পুরুষ যাবেন, চারজন যাবেন, দুজন মহিলা যাবেন, দুজন পুরুষ যাবেন। এখানে গুলি করে দেওয়া আমাদের দায়িত্ব।
আমরা ঘটনা ঘটেছে, আপনি একটু সৌজন্য বোধ করলেন না, একটা রুমে বসে দু তিন জনের সঙ্গে কথা বলবেন?
করি এখানে আমাদের ফাইনাল ইয়ার, থার্ড ইয়ার সবাই আছে।
আচ্ছা, তো এটা কি কোথাও কি একটা নিরাপত্তার গাফিলতি?
আমরা তো এর জন্যই প্রোটেস্টে এসেছি যে এখানে আমরা একটা জাস্টিস চাই। Justice delayed is justice denied.
কি জাস্টিস চাইছেন আপনারা?
যেটা হয়েছে সেটার জন্য আমরা একটা ফয়সালা।
হ্যাঁ, প্রপার ইম্পার্শিয়াল এনকোয়ারি একটা দরকার, যেখানে একটা প্রপারভাবে ইনভেস্টিগেশন হবে, যেখানে একটা সমাধান আসবে, যেখানে এটা কোনো একটা সলিউশন।
রাত্রি দশটার সময় তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
কে ফোন করেছিল?
তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, এমবিবিএস পড়ছে Durgapur I Q city medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত নটা আটটা সাড়ে আটটা নটার মধ্যে, আটটা আটটা নটার মধ্যেই হবে।
আটটা সাড়ে আট। আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো,
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো। হোস্টেলটা দূর আছে, সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে। সাড়ে আটটা নটার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
তো সেই তো কথা, আমি কি করে জানবো এদের কী ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
হ্যাঁ, লেক তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, অত তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, কী বললে?
বলছে যে ছেলেটার সঙ্গে গিয়েছিল ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়,
ও কি কোনো রকমভাবে জড়িত আছে এই ঘটনায়?
আমি কি করে জানবো? ও তো নিয়ে গেছে নিয়ে গেছে এইভাবে সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
আপনি খবর পেয়েছিলেন, কটায় খবর পেলেন?
রাত্রি দশটার সময় তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে।
কে ফোন করেছিল?
তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো, এমবিবিএস পড়ছে Durgapur I Q city medical college, second year.
এটা মানে এখানে কোথায়? আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
ঘটনা সম্ভবত এখানে এসে আমি আমরা তো কিছু জানি না, তরবর করে এখানে জিজ্ঞেস করে দেখলাম এখানে সাড়ে নটায় নটার মধ্যে একজন ছেলে, ওদের নামটা কি ওয়াসিম খান না কি ওয়াসওয়ালিয়া, ও বললো গুপচুপ খাবো চলো দেখি, সেদিকে ভুলে ওকে নিয়ে গেছে আপনার গেট গেট কাছে।
কোন দিকে? আচ্ছা,
তো গেট কাছে নিয়ে গেছে। আমরা তারপরে ও কি দুজন না তিনজন লোক এসে, যখন তিনজন লোক এসে গেছে, ও ছাড়িয়ে সেখানে ওকে পালিয়ে এসেছে। তার মধ্যে একজন ওকে রেপ করেছে, ওদের মোবাইল ছড়ে নিয়েছে। তারপরে তিন হাজার টাকা দিলে মোবাইল দিব বললো, তার কাছে দুশো টাকা ছিল, ও দুশো টাকাও ছড়ে নিয়েছে। তারপরে আবার ওই ছেলেটা আবার সেখানে গিয়ে সেখানে চার পাঁচজন মতো ছিল সেখানে। যখন দেখছে ব্লিডিং হয়ে গেছে, তারপরে ওই ছেলে আবার যায় নিয়ে এসেছে। ওইভাবে ঘটনাটা ঘটেছে।
এটা কটার সময় হয়েছে মোটামুটি?
এটা সম্ভবত নটা, আটটা, সাড়ে আটটা, নটার মধ্যে, আটটা আটটা নটার মধ্যেই হবে।
আটটা সাড়ে আটটা। আপনার মেয়ে তো হোস্টেলে থাকতো,
হ্যাঁ, হোস্টেল থাকতো, খেতে আসতো। হোস্টেলটা দূর আছে, সেই জন্য এখানে খেতে আসতো।
তো এখানে তো গেটেও সিকিউরিটি রয়েছে। সাড়ে আটটা নটার সময় কি করে একটা মেয়ে গেটের বাইরে বেরোয়?
তো সেই তো কথা, আমি কি করে জানবো এদের কী ব্যবস্থা আছে আমি তো জানি না।
তার মানে কোথাও কি সিকিউরিটির ল্যাক আছে?
হ্যাঁ, লেক তো থাকতেই পারে, নাহলে একটা মেয়ে বেড়ে যেত, ওতে তো রুখতে পারতো, ওরা থাকতে পারতো।
হ্যাঁ,
হ্যাঁ, কী বললে?
বলছে যে ছেলেটার সঙ্গে গিয়েছিল ছেলেটা কে হয়?
ছেলেটা তার ক্লাস ফ্রেন্ড হয়,
তো ও কি কোনো রকমভাবে জড়িত আছে এই ঘটনায়?
আমি কি করে জানবো? ও তো নিয়ে গেছে, নিয়ে গেছে এইভাবে। সম্ভবত এই ছেলেটা জড়িত আছে।
আচ্ছা, আর মানে আপনার মেয়ের এটা কোন ইয়ার চলছে?
এমবিবিএস সেকেন্ড ইয়ার চলছে।
তো কোথাও কি মনে হচ্ছে যে কলেজের একটা নিরাপত্তা গাফিলতি আছে?
নিরাপত্তা তো নেই। আমি যখন আসি কিছু সাপোর্ট আমাকে নেই, যাও ভগবান কৃপায় ওই বন্ধুগুলো আসে আমাকে বিশাল সাপোর্ট করেছে। কিছু রেসপন্স, যে এখানে একটা ঘটনা ঘটেছে, কিছু নেই, কিছু গুরুত্ব নেই। আমার আমি যদি যেতে যাব, যেতেও ছাড়ছে না, সব দিকে পুরো বন্ধ, কিছু প্রোটেস্ট এখানে নেই।
কোথাও কি ঘটনাটাকে চাপার চেষ্টা করছে?
আর চাপা তো চেষ্টাই করছে ওরা। বন্ধুগুলো যদি না থাকতো আমাকে তো মেরে দিত। আমারও জীবন প্রতি সিকিউরিটি নেই, যা দেখলাম এখানে সিস্টেম কিছু নেই, নো রেসপন্স। একটা গার্ডিয়ান আসছে, অত বড় গোটে সংবেদনশীল ঘটনা ঘটেছে, একটু রেসপন্স থাকতো, কিছু না ভাই। যাও, আমার ভাইগুলো এসে একটু হেল্প করেছে, ওই যে দেখা যাচ্ছে কান্নাকাটা।
আপনার মেয়ের সাথে দেখা হয়েছে? ও কি ভর্তি আছে?
ওরা ভর্তি করেছে না, অভিনয় আইসিইউ নিয়ে গেছে, এরা অভিনয় আর কি
না, আপনাকে ঢুকতেও দিচ্ছে না ভালো করে।
না,
কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেছে?
কিছু আমার সঙ্গে কিছু কথা রেসপন্স কিছু নেই।
কোথাও কি মনে করছেন যে এই কলেজে দিয়ে আপনি ভুল করেছেন?
ঠিক আছে।
বিশাল ভুল, বিশাল ভুল। আমাদের উড়িষ্যাতে হলেও এখন অ্যাকশন হয়ে যেত, তো কিছু নেই। ভগবান বিচার করে
পুলিশ এসেছিল?
কী লেখে নিল সেগুলো ফর্মালিটি, সেগুলো আমি কিছু নেই সেগুলোর।
কখন এসেছিল পুলিশ?
পুলিশ আমরা ছটা সাড়ে ছটা অবধি পৌঁছেছি, সেখানে এটা কী লিখে গেলে আমাকে আধ ঘন্টা কি ঘন্টা মতো বসিয়ে দিল, যে ইনভেস্টিগেশন চলছে, রেকর্ডিং করছে, কী তার ফর্মালিটি করলো, তা নিয়ে গেলো। ব্যাস, এই হচ্ছে কথা।
আপনার মেয়ের সঙ্গে কথা বলতে দেয়নি আপনাদের?
হয় একটু খালি কথাবার্তা হয়ে চলে এলাম। কী কথা বলবো, আমারও কি মন আছে, কী কথা বলবো ভাই, আপনারা তো মেয়ে আছে।
সন্দেহ করার কিছু নয়, এটা একটা রেপ হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, মেয়ের মা বাবা বলছে, মেয়ে বলছে, এবং পুলিশ এসেছিলো। আমরা পুলিশকে রিকোয়েস্ট করছি যাতে পুলিশ যারা অপরাধী তাদেরকে যেন খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করে। আমরা অপেক্ষা করছি পুলিশের জন্য, স্টেপের জন্য।
না, একটা আহ,
দেখতে পাচ্ছেন তো আরজি করের মতো ঘটনা, এখানে দুর্গাপুরটা আস্তে আস্তে আরজি করের মতো হয়ে যাচ্ছে এবং কোথাও কোনো সেফটি বলে কিছু নাই। পশ্চিমবঙ্গে কোনো মেডিকেল কলেজ, কোনো মেডিকেল হাব, কোথাও কোনো সেফটি নাই, কোনো হসপিটাল সেফটি নাই। মানুষের অবস্থা বহুত খারাপ। প্রত্যেকটা দায়ী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গতকালকে যে ঘটনা ঘটেছে, হাসপাতাল কর্তৃপক্ষকে সকাল থেকে আমরা কথা বলার জন্যে এই করিডোর ওই করিডোর করেছি। শেষমেশ আমাদেরকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখার পর তারা হচ্ছে আসতে বাধ্য হয়েছে, কথা বলেছে। আমাদের তিনটে জিনিস জানার ছিল তার কাছে। এক হচ্ছে এত বড় মেডিকেল কলেজ, বাইরে স্টুডেন্টরা এখানে পড়তে আসে, তারা তাদের নিরাপত্তার প্রশ্নটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। কর্তৃপক্ষের যে নিরাপত্তা দেওয়ার কথা, তারা বলছে নিরাপত্তা দিয়েছি। আমরা বলেছিলাম যে একটা মেয়ে একটি ছেলে রাত্রি দশটার সময় গেট দিয়ে বেরোচ্ছে, আপনাদের কাছে কোনো ইনফরমেশন নেই। মেয়েটির রেপ হলো, গণধর্ষণ হলো, আপনারা এফআইআর করেছেন কিনা আমরা জানতে চেয়েছিলাম। এফআইআর কপি চেয়েছিলাম যে এফআইআরে আপনারা কি নির্দিষ্টভাবে লিখেছেন। ওরা বলেছে যে মেয়েটি গণধর্ষণ হয়েছে, আমরা সেটা নির্দিষ্ট করেছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং গ্রেপ্তার যতক্ষণ না না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের নিস্তার নেই। গোটা দুর্গাপুর জুড়ে আরও বৃহত্তর আন্দোলন হবে এবং ইতিমধ্যে এই স্টুডেন্টরাও সেই মুভমেন্টের জন্যেই হয়তো এখানে বসেছে, আমরা তাদের পাশে আছি। দু নম্বর বিষয় আমরা বলেছিলাম যে মেয়েটির বাবা এবং মা এসছে এখানে, তারা আপনাদের সাথে কথা বলেছে কিনা, তাদেরকে যা যা সাহায্য করা দরকার, আইনি পরামর্শ, সহযোগিতা, এবং যতক্ষণ না দোষী ব্যক্তিরা শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে প্রশাসনের উপরে চাপ তৈরি করতে হবে। চার নম্বর বিষয় বলেছি মেয়েটির স্ট্যাটাস রিপোর্ট কি, মেডিকেল রিপোর্ট কি। তারা বলেছে যে মেয়েটি আজকে ওটি হয়েছে, সে এখন ভালো আছে। আমরা বলেছিলাম আমাদের দু তিনজন প্রতিনিধি তার সাথে দেখা করতে যাবে, তারা এই দায় অস্বীকার করেছে। কিন্তু আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে এটা বলতে চাই যে গোটা দুর্গাপুর জুড়ে যে এই রাজ্যে যা চলছে, আরজিকর থেকে শুরু হয়েছে, তার আগেও হচ্ছে গোটা রাজ্য জুড়ে যে পরিবেশ তৈরি হয়েছে, একদিকে গোটা রাজ্য জুড়ে কার্নিভালের নামে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আর একদিকে আমাদের রাজ্যে রেপ কালচারকে এস্টাবলিশ করছে তৃণমূল কংগ্রেস এবং এই শাসক দল। দুর্বৃত্তরা খোলা আম ঘুরে বেড়াচ্ছে, স্টুডেন্টদের কোনো নিরাপত্তা নেই, সাধারণ নাগরিকদের কোনো নিরাপত্তা নেই। এই ব্যবস্থা চলতে পারে না। আমরা যা বলার বলে এসেছি। আমরা আজকে থেকেই গোটা দুর্গাপুর জুড়ে একদিকে থানাতে ডেমনস্ট্রেশন হবে, অবরুদ্ধ হবে। আর একদিকে এই স্টুডেন্টরা যে মুভমেন্ট শুরু করেছে, আমরা তাদের কাছে বিনয়ের সাথে বলবো, তোমরা তোমাদের অধিকার ছাড়বে না। যতক্ষণ না দোষীরা শাস্তি পাবে ততক্ষণ পর্যন্ত তোমরা এই আন্দোলন চালিয়ে যাও। আমরা বামপন্থীরা, আমাদের এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি সবাই, এবং আমরা বলেছি কর্তৃপক্ষকে, প্রিন্সিপালকে, আপনারও উচিত সাংবাদিকদেরকে ফেস করা এবং যা যা ঘটনা ঘটেছে তাদেরকে জানানো পরিষ্কারভাবে। এখনো পর্যন্ত তারা কি করবে আমরা জানি না। আমরা বলেছিলাম আপনি বেরোন, ওরা আবার বদ্ধ ঘরে ঢুকে গেছে। আপনারা এবার তাদের সাথে কথা বলেন। স্ট্যাটাস রিপোর্ট চেয়েছিলাম, সেই স্ট্যাটাস রিপোর্টও হচ্ছে তারা দেয়নি। তারা বলছে ইনভেস্টিগেশনের জন্য সেটা দেওয়া যাবে না। আমরা চেয়েছিলাম যে মেয়েটির সাথে আমরা কথা বলতে চাই, মেয়ের পরিবারের সাথে কথা বলতে চাই, তারা বলছে মেয়েটির কাছে যাওয়া যাবে না। এই হচ্ছে কর্তৃপক্ষের স্ট্যান্ড।
কি নাম আপনার?
আমার নাম পার্থ দাস, সিপিআইএম, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
স্বাভাবিক, বাবা তো চোখের জল ফেলবেই। একটা ভরসা করে ভিন রাজ্যে মেয়েকে পাঠিয়েছে ডাক্তারি পড়ার জন্য, কিন্তু হয়তো ইতিহাসের পাতাটা উল্টে উনি দেখেননি যে আমাদের রাজ্যে এখন কি ঘটনা চলছে। পার্কস্ট্রিট থেকে নিয়ে কামদুনি থেকে নিয়ে আজকে দুর্গাপুরের ঘটনা, আর জিকর, এ তো কোনো মেয়ে নিরাপদ নয়।
আরজিকর
আর এগুলো একটা কারণেই হয়, যখন এই ধরনের যারা যারা হচ্ছে বদমাইশ, তারা যখন ভাবে যে আমরা এসব করলেও ছাড় পাওয়া যাবে, পার পাওয়া যাবে আরজিকরের ঘটনার মতন, তখন এইসব তারা সাহস দেখায়। সাহসটাকে ভাঙতে হবে। আজকে উনি শুনলাম নাকি নিজের মেয়েকে নিয়ে চলে যেতে চাইছেন। কলেজ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে প্রশ্ন আছে, সেফটি সিকিউরিটি কি করে, কি ব্যাপার? দু নম্বর বিষয় লইন কি সেটাই তো, ক্যাম্পাস ছেড়ে বেরোবে কি করে?
ক্যাম্পাস ছেড়ে বেরোয় কি করে রাত্রে?
তাহলে এগুলো সব যে টাকা খাওয়ার একটা মৎসব তৈরি হয়েছে এবং রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, অ্যাডমিনিস্ট্রেশনের কোনো নিয়ন্ত্রণ নেই, পুলিশ বলে তো কিছু নেই, দলদাসে রূপান্তরিত হয়েছে। আমরা বলছি যে মেয়েদের উপর এই ধরনের আক্রমণ আমাদের রাজ্যে এটা চলছে
তথ্য কি লোপাটের চেষ্টা চলছে?
একদম, মানে পুলিশ আসা মানে তো আমাদের এখন সন্দেহ হয় যে টেম্পারিং করা হচ্ছে, তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছে, উপর থেকে ফোন এসছে যেটাকে মেটাও, এটাকে যে কোনো মেটাও, এরপরে টাকা পয়সার অফার হবে। এখন যদি কেউ বিক্রি হয়ে যায় সেটা বিক্রি হয়ে যায়, কিন্তু আমরা দুর্গাপুরের যারা আমরা বসবাস করি, আমরা এই ঘটনার চরম নিন্দা করছি। দোষী ব্যক্তিদের শাস্তি দিতে হবে, আর যারা টেম্পারিং করেছে তাদের বিরুদ্ধে আমরা দরকার পড়লে হাইকোর্ট অব্দি যাব।
ঠিক আছে, তোদের নাম আর পরিচয়।
রাকেশ শর্মা, সিপিআইএম পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য।